Hello friend, welcome back to my channel Arpita লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি হচ্ছে তোমাদের প্রিয় বন্ধু অর্পিতা। তো কেমন আছো সবাই? হ্যাঁ, তো আমিও খুব ভালো আছি জানো তো। আর দেখো, সকাল সকাল আমার ব্লগটাকে আমি স্টার্ট করে দিচ্ছি। আর দেখো, সকালেই আমি বাসি কাজ থেকেই তোমাদেরকে ভিডিওটা দেখাতে লাগছি। তো সকালবেলা দেখো, আমি প্রথমেই জামা কাপড়গুলো নিয়ে বসেছি, কারণ কি বলতো, দুদিন হয়ে গেছে এই চেয়ার, একটা চেয়ার আছে, ওই চেয়ারের মধ্যে পুরো জামা কাপড়গুলো জাম হয়ে গেছে। তো সেই জন্য সকাল সকাল উঠেই একদম জামা কাপড় নিয়ে ধরেছি। আর ওদিকে জলও এসেছিলো, জলগুলোও ভরা হচ্ছে। আর এই জামাগুলো ভালো করে ভাঁজ টাজ করে নিয়ে শোকেসটার মধ্যে ভালো করে করে সাজিয়ে রাখছি। আর কি বলতো, এই একটা চেয়ার আছে যে আমাদের এই আমি যেখানে ভাঁজ করছি সেই জায়গাটা করে থাকে, কারণ ওই জায়গাটা করে চেয়ার থাকলে না খুব অসুবিধা হয়ে যায়। আর এই গেটটাও এদিকে খোলা যায় না, এই শোকেসটার জন্য পুরোটা খোলা যায় না। তো সেই জন্য ওই চেয়ারটাও থাকলে ঘর, তার উপরে যদি এক গাদা জামা কাপড় থেকে যায় না, পুরো যাওয়া আসা খুব অসুবিধা হয়। আর আমাদের বারান্দাটাও একদম খোলা, মানে দেয়াল তোলা নেই যেহেতু, তো সেই জন্য বাইরেও রাখা যায় না। তো দুই দিন মানে জাম যদি জানোই তো, কারণ আমার জামা কাপড়, আমার বরের জামা কাপড়, আমার দুই মেয়ের জামা কাপড় সব কিছু একদম জাম হয়ে যায় চেয়ারটার উপরে, আর তখন আরও অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, জামা কাপড় কটা ভাঁজ হয়ে গেছে। এবার আমি ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট ফাট দিয়ে আমি মুছে নেব। আর পাশে দেখো বিছানাটা অগোছালো হয়ে আছে, কারণ আমার দুই মেয়ে আর কর্তামশাই শুয়ে আছে। তো ওরা একটু পরে উঠে যাবে, কারণ বড় মেয়ের তো স্কুল খুলে গেছে, তো সেই জন্য ওকেও তুলে দেবো একটু পরে। আমার কাজ ফাজগুলো সেরে নেবো, তারপরে বড় মেয়েকে তুলবো, তারপরে ওর বাবাও আস্তে আস্তে উঠবে, তার বাবা গিয়ে ওর মেয়েকে দিয়ে আসবে। তারপর বড় মেয়ে স্কুলে চলে গেলে আস্তে আস্তে ছোটো মেয়েটাকেও তুলবো, কারণ ওকে অঙ্গনওয়াড়ি স্কুলে দিয়ে আসবো। কী বলো তো, ও এই স্কুলে দিলে না ওর ভয়টাও একটু কাটবে, আর বন্ধুদের সঙ্গে একটু খেলাও করতে পারবে, আর হচ্ছে একটু পড়াশোনাও হবে। তো সেই জন্য এই স্কুলটা একটু দিয়ে আসি। কারণ আমার বড় মেয়ে যখন স্কুলে গেছিলো প্রথম, তখন ওর কোনো ভয় বা আড়ষ্টতা সেসব কিছু ছিল না। কিন্তু আমার ছোটো মেয়েকে দেখি যতই ওর ছটফটে হোক, কিন্তু ওর স্কুলে যাওয়ার ক্ষেত্রে একটু ভয় ভয় একটা ব্যাপার আছে। তো সেই জন্যই আগে আগে তো বড় মেয়ের সঙ্গেই পাঠাতাম, তো বড় মেয়ে তো এখন স্কুল খুলে গেছে, তো সেই জন্য ওকে একাই পাঠাই। আর তারপরে দেখো, সকালে কাজ সারার পরে আমি আর ব্লগ করতে পারিনি। তারপরে একদম চলে এসেছিলাম দুপুরবেলায়, কারণ আমি একটু বেরোচ্ছি আমার বাপের বাড়ির দিকে। কারণ হচ্ছে আমার একটা মাটির থালা দরকার। আমি যেখানে আঁকা শিখি সেখানে এই মাটির থালাটা লাগবে, কারণ ওই মাটির থালাটা রং করে ওর উপরে ছবি আঁকা হবে। তো সেই জন্য একটা মাটির থালা আর্জেন্ট লাগবে, তো সেই জন্য আমি বেরিয়ে পড়েছিলাম। আর দেখো, কথা বলতে বলতে বাড়ি চলেও এসেছি। আর আমার মা তো কিছু জানতেই না যে আমি বাড়ি যাব, তো আমাকে দেখেই হকচকিয়ে গেছে। আর তো হচ্ছে এই হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ি বেশি দূরেও না, মানে বাপের বাড়িটা শ্বশুরবাড়ির থেকে বা বাপের বাড়ি ওই হেঁটে আধ ঘন্টা। তো দেখো, মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছিলো আর বাসন মাজছিল। তারপরে দেখো একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। সন্ধ্যাবেলা দেখো আমার শাশুড়ি মা কী করছে, কী করছে বলো তো? পিঠে করছে, পিঠে পাটিসাপটা এইগুলো করছে। আমি তো অতটা ভালো পারি না, দেখো আমার শাশুড়ি মার কাছে একটু শিখেও নেওয়া হচ্ছে। আর দেখো কত সুন্দর করে আমার শাশুড়ি মা পিঠেগুলো বানাচ্ছে। তো দেখতে থাকো তোমরা। তো আজকে আমাদের পাটিসাপটা হচ্ছে, সরা পিঠে হচ্ছে আর দুধ পুলি হচ্ছে, তিন রকমের পিঠে আজকে হচ্ছে। তো তিনটে পিঠে করার জন্য আমাদের এখানে 1 কিলো মতন চালের গুঁড়ি নেওয়া হয়েছিল আর দুটো নারকেল নেওয়া হয়েছিল। নারকেলের প্রচুর দাম জানো তো, এক একটা নারকেলে মোট 100 টাকা করে নিয়েছিল। আর এখানে দেখো, এই ছাইটাকে গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে এরমভাবে যাতে লেগে না যায় ভালো করে নাড়া দিয়ে দিয়ে এই ছাইটা করা হয়েছে। আর এখানে দেখো এই চালের গুঁড়িটাকে গরম জল দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর ডোটা তৈরি করে নিয়ে গরম গরম অবস্থায় ওর মধ্যে নারকেলের ছাইটা দিয়ে গোল গোল করে শেপ করে বাটির মতন করে ওই এরমভাবে শেপ তৈরি করে নিতে হবে। তো কথা বলতে বলতে একজন মহান ব্যক্তির কথা তোমাদেরকে বলি। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, মনে অতৃপ্তি নিয়েও বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। তো এই হচ্ছে আজকের এইটুকু বাণী। তো সন্ধ্যাবেলায় আমাদের পাশের বাড়িতে একটা কালী পুজো হচ্ছিলো, আমাদের কর্তামশাই করছিল, তো সেখানেও একটু গিয়ে একটু ভিডিও করে নিয়ে এসেছিলাম। তো আজকের মতন এইটুকু। টাটা বন্ধুরা, শুভরাত্রি।